হুম ওইটা পনেরোশো টাকা আপু, এটা একশো টাকা। এটা তো কেনা দাম আপু। আর এগুলোর কালার জাস্ট দেখেন কত প্রিমিয়াম, আর ডিজাইনটাও কিন্তু ইউনিক, প্লাস হচ্ছে স্ট্যান্ডার্ড। ওকে, ওয়েস্টার্ন কিংবা শাড়ি কিংবা লাইভে আসলে কে যেন ফোন দেয়, এই জন্য আপনাদের এই যে ডিস্টার্ব হওয়া লাগে। দাঁড়ান কল দিয়ে ফোন দেয়, এই জন্য আপনাদের এই যে ডিস্টার্ব হওয়া লাগে। দাঁড়ান কল দিয়ে দেখতেছি, একটু পরে ভালো লাগবে। রং থাকবে কতদিন আপু? এগুলো যেহেতু এগুলো আপু হচ্ছে দেখেন একশো বা আশি টাকা যে চুড়িগুলো আমরা বিক্রি করি, আমার কাছে অনেক এভেলেবেল। ওগুলো আমরা যেরকম গ্যারান্টি দিই এরকম আমরা গ্যারান্টি এগুলো দিব না, কারণ এগুলো হচ্ছে দেখতে সুন্দর কিন্তু সেন্সিটিভ। এগুলো রাফ ইউজ করলে ইউজ পরে আপনার হচ্ছে টিস্যু দিয়ে মুড়াই রাখা লাগে। আর তিনশো চারশো টাকাতে চুড়ি কিনে আপনারা কেন রাফ ইউজ করবেন? অবশ্যই এগুলো সুন্দর করে যত্ন করে রেখে দিবেন, শুধু প্রোগ্রামে পরবেন। এগুলো তো একটু হেভি না, শুধু প্রোগ্রামে পরলে ভালো লাগবে। বিশ বার করে পারমিশন নেই যে আপু ভিডিও কি পরে ডিলিট করা লাগবে। অনেক অনেক বেশি সুন্দর। এছাড়াও কিন্তু আরো অনেক কালেকশন আছে, সব দেখানো পসিবল না। আপু আমার হাতে পরান, আমার হাত সুন্দর। আইসা পর আপু। আপু তোমার পার্লারের bridal party haldi makeup makeover price কেমন? আমার বান্ধবী কে ওর বিয়েতে সাজাতে বলছি, সাজতে বলছি আপু অনেক রিজনেবলের মধ্যে। আমি এক হাজার টাকা ও ও যে যাদের এই কালেকশন লাগবে জলদি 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 স্ক্রিনশট দিয়ে রাখো। তারপরে এই তো আমাদের এই কালেকশন, এটা হচ্ছে একটু মজবুত, ঠিক আছে? এগুলো একটু জাস্ট ফাটাফাটি গ্লেসি, খালি গ্লেস মারতেছে আমার সে। আর এটার তো কোনো অনেক বেশি সুন্দর, আর এটার তো কোনো কথাই হবে না। জাস্ট কাটিংটা দেখো, লাস্ট আইটেম, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আবার ফোন দাও কালেকশনগুলো। তারপরে এই তো আপনি চাচ্ছ তাদের কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসতে হবে সুবর্ণাতে। এই যে এই কালেকশনগুলো মাত্র তিনশো পঞ্চাশে পেয়ে যাবা। এটা পেয়ে যাবা মাত্র হচ্ছে আড়াইশো টাকায়, ঠিক আছে? মাত্র আড়াইশো টাকায়।
তারপরেই তো আমাদের এই ব্ল্যাক ব্ল্যাক চুরগুলো পেয়ে যাবে মাত্র হচ্ছে তিনশো টাকায়। তিনটা কালেকশনে আছে। যে তিনজন আপু নিতে চাচ্ছ, ভাগ্যবতী আপু, তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে যে যেটা নিতে চাচ্ছ আমাকে ইনবক্স করে ফেলো। এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, কিন্তু এভেলেবেল না। মাত্র তিনশো টাকা। আপু আপনাকে দেখাচ্ছেন না কেন, মিস করতেছি। ওরে শোনা, আমি জাস্ট বাইরে থেকে আইসাই লাইভে আসছি, তারপরে শেষে তোমাদের বাই বাই করে দিবনি, জাস্ট ওয়েট। শুধুমাত্র তিনশো বিশ করে এগুলো, শুধুমাত্র তিনশো বিশ। কেউ আড়াইশো বার্গেনিং করবে না, যে রেট বলে দিচ্ছি এই রেটেই নিয়ে নিবা। এইটা কিন্তু এভেলেবেল অনেকগুলো আছে। আর শুধুমাত্র আড়াইশো টাকায় এই ব্রেসলাইটগুলা নিয়ে নাও, ভাগ্যবতী আপুরা নিয়ে নাও, মিস করবা। শুধুমাত্র আড়াইশো টাকা, শুধুমাত্র আড়াইশো টাকা ব্রেসলাইটগুলা। স্টক আউট অফারে দিয়ে দিলাম। এটা একই জিনিস দুইভাবে পড়তে পারবা, দুই রকম ডিজাইন। তো অলরেডি তিরিশ মিনিট হয়ে গেছে আসছি, কোন দিকটা সময় যায় লাইভ আসলে বুঝি না।